বিসমিল্লাহির রহমানির রহিম। Barguna Pre Cadet Model School and College কর্তৃক আয়োজিত আজকের এই বিদায় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, শ্রদ্ধেয় অভিভাবক মণ্ডলী, সহপাঠী ভাই ও বোনেরা ও বিদায়ী ভাই ও বোনেরা, সবাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। ব্যথিত হৃদয় হতে বহু ভয়ে লাজে মর্মের প্রার্থনা শুধু ব্যক্ত করা সাজে। আজকের এই বিদায় অনুষ্ঠানের আজকের এই বিদায়ের ক্ষণে আমাদের হৃদয় আবেগে সিক্ত। স্মৃতির পাতায় ভেসে আসছে তোমাদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত। Barguna Pre Cadet Model School and College কর্তৃক Barguna Pre Cadet Model School and কলেজের এই প্রাঙ্গণে তোমাদের পদচারণায় তোমাদের হাসি আর আনন্দে মুখরিত হয়ে উঠেছিল। তোমাদের নিষ্ঠা, তোমাদের পরিশ্রম ও শিক্ষার প্রতি একাগ্রতা আমাদের গর্বিত করেছে। প্রিয় ভাই ও বোনেরা, আজ এই বিদায়ী মঞ্চে দাঁড়িয়ে কত কথাই না মনে পড়ে। তোমরা ছিলে এই প্রতিষ্ঠানের প্রাণ। শ্রেণীকক্ষে শিক্ষকের প্রশ্নের উত্তর দেওয়া থেকে শুরু করে ক্যাম্পাসের প্রতিটি আয়োজনে তোমাদের ডাইনামিক উপস্থিতি আমাদের স্মৃতির পাতায় চির অমলিন হয়ে থাকবে। তোমাদের অর্জন, জ্ঞান ও নৈতিকতাবোধ ভবিষ্যতে তোমাদের স্বপ্ন পূরণের সোপান হয়ে উঠুক। তোমরাই আমাদের অনুপ্রেরণার উৎস। সততা, অধ্যবসায় ও দেশপ্রেমের গুণাবলীকে ধারণ করে জীবনের পথে এগিয়ে যেতে তোমাদের প্রতিটি পদক্ষেপ যেন আলোকিত হয় জ্ঞানের আলোয়। তোমাদের বিদায়ের এই ক্ষণে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।